Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্কিনের নানা রকম সমস্যা নিয়ে আমার অনেক ভিডিওই আপনারা নিয়মিতই দেখে থাকেন। তার মধ্যে সোরিয়াসিস যেমন খুবই কমন, তেমনি খুবই কষ্টদায়ক। এই প্রসঙ্গে অর্থাৎ এই সোরিয়াসিস প্রসঙ্গেও আমার ভিডিও আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। সোরিয়াসিস যেমন সারা শরীরে হতে পারে, তেমনি শরীরের কিছু কিছু জায়গায় যেমন হাতের তালুতে, পায়ের তলায়, ঘাড়ে, পিঠে বা অন্য জায়গায় সীমাবদ্ধ থাকতে পারে। তেমনি সোরিয়াসিস শুধুমাত্র মাথাতেও হতে পারে। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি মাথার সোরিয়াসিস, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় স্ক্যাল্প psoriasis, সেই প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, এই স্ক্যাল্প psoriasis কি, কেন হয়, কাদের হয়, এর লক্ষণগুলো কি কি, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। শরীরের যে কোনো জায়গার সোরিয়াসিসের মতোই স্ক্যাল্প সোরিয়াসিসও অটো ইমিউনজনিত স্ক্যাল্পের এক ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ। অটো ইমিউনিটির কারণে স্ক্যাল্পের স্কিনের একেবারে বাইরের লেয়ার, যাকে বলা হয় এপিডার্মিস, সেই এপিডার্মিসের স্বাভাবিকের চেয়ে খুব বেশি দ্রুত গতিতে বৃদ্ধি হওয়ার কারণে এই এপিডার্মিস লেয়ারের সবচেয়ে বাইরের অংশ খুব তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায় এবং খসে পড়ে, যার ফলে স্ক্যাল্পের স্কিন খুব শুকনো দেখায়, খুব বেশি খসখসে হয়ে যায়, খুব চুলকায় আর চামড়া পাউডারের মতো খসে খসে পড়ে, যা চুল আঁচড়ানোর সময় তো পড়েই, তাছাড়াও শুয়ে থাকার সময় বালিশে বিছানায় ঝরে ঝরে পড়ে। স্ক্যাল্পের স্কিন খসে পড়ার কারণে ওই সমস্ত জায়গার রং অনেকটা পিঙ্ক কালারের হয়ে যেতে পারে, কিংবা লাল হয়, কিংবা কারো কারো ক্ষেত্রে খুব চুলকানোর কারণে কালচে হয়ে যায়।
এই স্কিন খসে যাওয়ার সঙ্গে সঙ্গে যেমন খুব চুলকানি হয়, তেমনি চুলকাতে গিয়ে রক্তপাত পর্যন্ত হয়ে যায়। স্ক্যাল্প psoriasis সারা মাথা জুড়ে হতে পারে কিংবা মাথার এখানে ওখানে ছোট ছোট অংশ জুড়েও হতে পারে। স্ক্যাল্প psoriasis শুধু মাথাতেও হতে পারে কিংবা তা আরেকটু ছড়িয়ে নিচের দিকে নামতে পারে, যেমন সামনের দিকে কপালে নেমে আসতে পারে, পিছনে ঘাড়ে নেমে আসতে পারে, দুপাশে কানের কাছাকাছি কিংবা কানের ভেতরে পর্যন্ত এই স্ক্যাল্প psoriasis ছড়িয়ে পড়তে পারে। স্ক্যাল্প psoriasis যদিও বড়দের মধ্যেই সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়, তবে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেও এই স্ক্যাল্প psoriasis দেখতে পাওয়া যায়। স্ক্যাল্প psoriasis খুবই কমন এবং দেখা গেছে যত মানুষ সোরিয়াসিসে আক্রান্ত তাদের মধ্যে প্রায় চল্লিশ থেকে ছাপ্পান্ন শতকরায় স্ক্যাল্প সোরিয়াসিসে আক্রান্ত। স্ক্যাল্প সোরিয়াসিসের কারণে স্ক্যাল্পে যেমন চুলকানি হয়, তেমনি খুব চুল পড়ে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। সোরিয়াসিস হবার যদিও কোনো নির্দিষ্ট কারণ আমাদের জানা নেই, তবুও এর পিছনে একটা জেনেটিক কারণ থাকতে পারে। যেমন দেখা গেছে যে সমস্ত মানুষের সোরিয়াসিস আছে তাদের পূর্বপুরুষদের মধ্যেও এই ধরনের সোরিয়াসিসের একটা ইতিহাস থাকেই। তাছাড়াও কিছু কিছু ট্রিগার কজ বা উত্তেজক কারণও থাকে যার ফলে সোরিয়াসিস হতে পারে, আবার সেই একই কারণে স্ক্যাল্প সোরিয়াসিসও হতে পারে। যেমন যদি স্ক্যাল্পে কোনো রকম আঘাত লাগে, যেমন কেটে ছড়ে গেলে কিংবা বার্ন ইনজুরি হলে তার থেকেও স্ক্যাল্প psoriasis আরম্ভ হতে পারে এবং তা ধীরে ধীরে ছড়িয়ে সারা মাথা আক্রমণ করতে পারে। যারা দীর্ঘদিন ধরে ঠান্ডা শুষ্ক আবহাওয়ার মধ্যে বসবাস করেন তাদের ক্ষেত্রেও এই সোরিয়াসিস হবার প্রবণতা খুব বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও যারা খুব মানসিক দুশ্চিন্তা করেন, যাদের বারবার গলায় ইনফেকশান হয়, বিশেষ করে স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশান হয়, তাদের মধ্যেও এই স্ক্যাল্প psoriasis খুব বেশি দেখতে পাওয়া যায়। কিছু কিছু মেডিসিন যেমন anti hypertensive medicines, anti malarial medicines কিংবা কিমোথেরাপি নেওয়ার পর অনেকের ক্ষেত্রেই এই ধরনের স্ক্যাল্প psoriasis দেখতে পাওয়া যায়। যারা খুব স্থূলকায় তাদের মধ্যেও এই স্ক্যাল্প psoriasis বা সারা শরীরের সোরিয়াসিসের প্রবণতা দেখতে পাওয়া যায়। এছাড়াও যারা খুব বেশি মদ্যপান করেন কিংবা খুব বেশি ধূমপান করেন তাদের মধ্যে শরীরের অন্যান্য জায়গায় যেমন সোরিয়াসিসের আক্রমণ হতে পারে, তেমনি স্ক্যাল্প সোরিয়াসিসও খুব বেশি দেখতে পাওয়া যায়। যে কোনো কারণেই হোক স্ক্যাল্প সোরিয়াসিসের কোনো রকম লক্ষণ যদি দেখা যায়, একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি স্ক্যাল্প খুব ভালো করে পরীক্ষা করে এবং প্রয়োজনে স্ক্যাল্প থেকে স্কিন স্যাম্পল কালেক্ট করে তা বায়োপসি করিয়ে বলে দিতে পারবেন এটা স্ক্যাল্প psoriasis কিনা, এবং সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
এখন আমি স্ক্যাল্প সোরিয়াসিসের জন্য অত্যন্ত কার্যকর কতগুলো হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামের স্ক্যাল্প সোরিয়াসিসে প্রচণ্ড চুলকানি হয়, সঙ্গে খুব জ্বালা থাকে। তবে এই জ্বালা বা চুলকানি একটু গরম জল অ্যাপ্লাই করলে খুব দ্রুত কমে যায়। এই সমস্ত লক্ষণে আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যালেন্ডুলা। যদি স্ক্যাল্পে কোনো আঘাতের কারণে, অর্থাৎ যদি কেটে যাওয়া, ছড়ে যাওয়া কিংবা কোনো বার্ন ইনজুরির কারণে সেই স্থানে সোরিয়াসিস আরম্ভ হয় এবং তা সারা মাথায় ছড়িয়ে পড়ে, তাহলে ক্যালেন্ডুলা খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে ক্যালেন্ডুলা টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো গ্রাফাইটস। গ্রাফাইটিস শরীরের যে কোনো জায়গার সোরিয়াসিসের জন্য খুবই উপকারী। সেই রকমই স্ক্যাল্পের সোরিয়াসিসে খুব চুলকানি থাকে, চামড়া খুব শুকনো, জ্বালা করে, খুব খসখসে থাকে এবং গুঁড়ো গুঁড়ো চামড়া পাউডারের মতো খসে পড়ে। গরমে সোরিয়াসিসের কষ্ট খুব বেশি বেড়ে যায়। এই সমস্ত লক্ষণে গ্রাফাইটিস টু হান্ড্রেড প্রতি মাত্রায় দু ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুইবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামের স্ক্যাল্প সোরিয়াসিসও খুব বেশি চুলকায়, মাথায় প্রচণ্ড ঘাম হয়, সঙ্গে জ্বালা করে, চুল পড়ে যায়, গরম ঘরে চুলকানি খুব বেশি বাড়ে। এই সমস্ত লক্ষণে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড প্রতি মাত্রায় দু ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো মেজেরিয়াম। মেজেরিয়াম যে কোনো বয়সের মানুষের মধ্যেই যদি স্ক্যাল্পে সোরিয়াসিস দেখা যায় তার জন্য খুবই উপকারী। এক্ষেত্রে মাথার চামড়া খুব খসখসে হয় আর মাথার মধ্যে এক ধরনের মামড়ি পড়ে যা চুল আঁচড়াতে গিয়ে খসে পড়ে যায় এবং ভেতরে দেখা যায় হয় রক্ত না হয়তো পুঁজের মতো কিছু একটা ভেসে উঠছে। এই সমস্ত লক্ষণে মেজেরিয়াম টু হান্ড্রেড প্রতি মাত্রায় দু ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো সালফার। সালফার যে কোনো স্কিন ডিজিজের ক্ষেত্রেই খুবই উপকারী। একইভাবে স্ক্যাল্প সোরিয়াসিসের ক্ষেত্রেও খুবই কার্যকর ওষুধ। এক্ষেত্রে দেখা যায় স্ক্যাল্প খুবই খসখসে, এবং দেখতে অপরিষ্কার। আর এই সমস্ত চুলকানি স্নানের পরে খুব বেশি বেড়ে যায়। এই সমস্ত ক্ষেত্রে সালফার টু হান্ড্রেড প্রতি মাত্রায় দু ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুবার খেতে হবে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে এবং সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে বা কিছু সাবধানতা অবলম্বন করার দরকার। যেমন স্ক্যাল্প psoriasis হলে প্রতিদিন মাথা ভিজিয়ে স্নান না করাই ভালো, একদিন অন্তর মাথায় জল দেওয়া সবচেয়ে ভালো। এছাড়াও যেহেতু স্কিন খুব ড্রাই থাকে, সেই কারণে প্রচুর পরিমাণে জল পান করা দরকার, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা দরকার, খুব পুষ্টিকর খাবার খাওয়ার প্রয়োজন। মাথায় নারকেল তেল মাখা যেতে পারে, যদি তাতে কষ্ট বাড়ে তবে তা বন্ধ করতে হবে, আদারওয়াইজ এই নারকেল তেল স্ক্যাল্প সোরিয়াসিসের জন্য খুবই উপকারী। এছাড়াও চিরুনি, হেয়ার ব্রাশ কিংবা টুপি, হেলমেট এই সমস্ত কারোর সঙ্গে শেয়ার না করাই ভালো। যারা ধূমপান করেন কিংবা মদ্যপান করেন তাদের এই অভ্যাস সম্পূর্ণ বর্জন করা দরকার। খুব বেশি তেল, ঘি, চর্বি, মাখন দেওয়া খাবার না খাওয়াই ভালো। এই সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চললে আর সঙ্গে ওষুধপত্র খেলেই দেখা যাবে এই স্ক্যাল্প psoriasis ধীরে ধীরে কমে আসছে এবং একসময় মিলিয়ে যাচ্ছে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।